আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পর আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু News দেব, দ্রুত সময়ের মধ্যে প্রবাসে যাওয়ার একটা সুযোগ। আপনারা সকলে জানেন আমরা অগ্রিম পেমেন্ট ছাড়া বিভিন্ন দেশের কাজ করে থাকি, কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া কাজ করতে গিয়ে আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। যেমন ভিসার পরে যাত্রী টাকা দিতে চায় না, বিভিন্ন জটিলতার মধ্যে আমাদেরকে ফালিয়ে দেয়। এই সমস্যার কারণে আমরা কিন্তু বিভিন্ন জটিলতার কারণে অগ্রিম পেমেন্ট ছাড়া কাজ করার পর এখন আবার অগ্রিম পেমেন্ট নিয়ে কাজ করে থাকি, তবে সীমিত পরিসরে। আপনারা সকলেই জানেন যে আমরা লাওসের কাজ করছি। সবথেকে বেশি আমাদের কাছে বর্তমানে কাজ আছে, ডিমান্ড আছে লাওসের। লাওস হচ্ছে ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড এগুলোর পাশে একটা দেশ এশিয়ার মধ্যে। এখানে জীবনযাত্রার মান খুব ভালো, স্যালারির মান খুব ভালো, থাকা খানা কোম্পানি। যারা কাজ জানে না তাদেরও $400, $400 US salary হয়ে থাকে, বাংলা টাকার 50,000 টাকা। যারা কাজ জানে তাদের 420, 450, $500 স্যালারি হয়ে থাকে। এখানে সবথেকে বড় সুযোগটা হচ্ছে 15 দিনের মধ্যে ভিসা, এক মাসের মধ্যে ফ্লাইট করানো সম্ভব। অর্থাৎ আপনি যদি যেতে চান এক মাসের মধ্যে দ্রুত সময় যাওয়ার একটা সুযোগ রয়েছে এবং ভালো টাকা এখানে কিন্তু স্যালারিও রয়েছে। পাশাপাশি এখানে আমার ফোরম্যান এবং ইঞ্জিনিয়ার লাগবে, সিভিল ইঞ্জিনিয়ার, $1000 বেসিক স্যালারি, ওভারটাইম আলাদা, থাকা খানা দুটোটাই কোম্পানি বহন করবে এবং অনেক টাকা বেতন, সেটা তো আপনারা ভালো করেই জানেন এবং লাওসে যারা গেছেন তারাও জানেন আমাদের মাধ্যমে যে লাওসে সবথেকে বেশি বেতন, বেশি স্যালারির জব আমরাই দিচ্ছি একমাত্র। তবে দ্রুত সময়ের মধ্যে আমরা আপনাদেরকে পাঠাচ্ছি লাওস। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিভিন্ন দেশে যেতে পারছেন না, যেতে চাচ্ছেন, তাদের জন্য লাওসটা খুবই গুরুত্বপূর্ণ একটি দেশ আমি মনে করি। কারণ লাওসে বর্তমানে আপনি এক মাসের মধ্যে ফ্লাই করতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করার একটা সুযোগ রয়েছে। তবে বর্তমানে আমরা যে 450 লোকের একটা ডিমান্ড পেয়েছিলাম একটা প্রজেক্টে, এখান থেকে কিন্তু অলরেডি প্রায় 100 জনের মতন ডিমান্ড কমপ্লিট হয়ে গেছে, আরও 350-র মতন আছে। আপনারা চাইলে দ্রুত সময় যোগাযোগ করে আমাদের মাধ্যমে লাওসে যেতে পারবেন। স্বল্প সময় স্বল্প খরচে লাওসে যাওয়ার সুযোগটা কিন্তু আমরাই দিচ্ছি। তা আপনারা আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা অবশ্যই বিশ্বস্ততার মাধ্যমে দিয়ে আপনাদেরকে লাওসে পাঠাতে পারবো ইনশাল্লাহ। আপনার যে ডকুমেন্টস লাগবে, মূল পাসপোর্ট ছবি, মূল পাসপোর্ট ছবি ছাড়া আর কোনো ডকুমেন্টস লাগবে না। অগ্রিম পেমেন্ট মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা অগ্রিম পেমেন্ট দিয়ে আপনি ফাইল জমা দিতে পারবেন এবং মূল পাসপোর্ট এবং ছবি এগুলো দিলে আমরা এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে ভিসা করে দিব, এক মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট করে দিতে পারবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।